পশ্চিমবঙ্গের উত্তরাংশ তথা উত্তরবঙ্গে পাহাড় থেকে বয়ে আসা নদীর পলিমাটিতে কৃষিক্ষেত্রের বেশ উর্বর জমি তৈরি হয়েছে প্রকৃতির আশীর্বাদে। উত্তরবঙ্গের jalpaiguri জেলায় তিস্তা, জলঢাকা প্রভৃতি বড় নদীর বয়ে আনা পলিমাটিতে পরিপূর্ণ কৃষিজমিগুলিতে বছরভর বিভিন্ন ফসল ও সবজি চাষ হয়ে থাকে। jalpaiguri সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুকান্তনগর কলোনির বিস্তীর্ণ তিস্তাচর সবজি ও ফুল চাষের জন্য বেশ উর্বর। এখানকার গ্রামবাসীরা উর্বর তিস্তাচরের সুবিধা পাওয়ায় বেশিরভাগ পরিবার কৃষিজীবী। তিস্তা নদীর বিস্তীর্ণ চর জুড়ে গ্রামবাসীরা বহু বছর ধরে চাষাবাদ করে চলেছেন। এটি তিস্তার চর এলাকা হলেও নদীর জলধারা এখান থেকে একটু দূর দিয়ে বইছে। শীতকালে এই চর এলাকা প্রায় সব ধরনের মরশুমি সবজিতে ভরে ওঠে। আলু, টমেটো, পেঁয়াজ, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, ভুট্টা, মিষ্টি কুমড়ো, লঙ্কা সব ধরনের সবজির চাষ হয় এখানে। সেই চাষাবাদ দেখতে আজ চলে এসেছি সুকান্তনগর কলোনির তিস্তাচরে।
উত্তরবঙ্গের প্রধান নদী তিস্তা, আর এই তিস্তাকে ঘিরে কত মানুষের জীবিকা গড়ে উঠেছে। পাহাড়ি তিস্তা যখন সমতলে এসেছে, বয়ে এনেছে নানা পলিমাটি এবং সেই পলিমাটি উর্বরতায় তার আশপাশের জমিগুলোকে করে তুলেছে চাষযোগ্য। আর সেই তিস্তার চরে বহু মানুষ চাষবাস করে নিজের জীবন ও জীবিকা নির্বাহ করছে। এখন আমি রয়েছি jalpaiguri সদর ব্লকের সুকান্তনগর কলোনির তিস্তাচরে। এখন আমি দেখে নেব কৃষি ভাইরা এবার এই তিস্তাচরে কি কি চাষ করছেন।
আমাদের এটা হলো সুকান্তনগর কলোনি, এইখানে তিস্তার চর। এটা এইখানে আমাদের মতন কৃষক অনেকেই আছে, মানে প্রত্যেকটি জমি আছে। এর ভিতরে সবাই মানে কম বেশি চাষ করে, বা যে পারে না সে অন্য কাউকে দিয়ে মানে লোককে দিয়ে করায়, সে তার বিনিময়ে পয়সা পায়। এবং কি এইখানে মানে বছরের ভিতরে মানে চারটা ফসল ওঠে। চারটার মধ্যে একটা হচ্ছে ধান, একটা আলু, একটা বাদাম। পরে 2 মাস আমরা ফাঁকা পাই, 2 মাসটা মানে ফাঁকায় থাকে, আবার ফিরে ধানের চাষই হয়, মানে চারটা চাষই হয়।
সারা বছর তিস্তার চর সাদা বালির চাদরে ঢেকে থাকলেও এই সময়, এই শীতের সময় চারিদিক সবুজে প্রাণবন্ত হয়ে ওঠে। এই জমিতে দেখছি আলুর চাষ, লঙ্কা গাছের চাষ হয়েছে। এটি হলো শীতকালের অন্যতম একটি উপাদেয় সবজি ফুলকপি। দেখুন তো কি সুন্দর পাতাগুলো সবুজ সবুজ, আর কিছুদিনের মধ্যেই ফুলকপি এখানে ফুটে উঠবে। আমি এখন রয়েছি পেঁয়াজের জমিতে, আর মাঝে মাঝে এখানে লাগানো রয়েছে বিনসের গাছ। এই বড় বড় গাছে কি হয়েছে জানেন? বেগুন। কি সুন্দর সুন্দর বেগুনগুলো ফলছে, দেখতে বেশ লাগছে। এই জমিগুলোতে ধানের চাষও করা হয়েছে। হেমন্তে এই ধান গাছগুলো কেটে এখন ধান বের করে নেওয়া হয়েছে এবং সেই ধান শুকোতে দেওয়া হয়েছে। শীতকালে আলুর দম হোক, ফুলকপির ডালনা হোক বা বাঁধাকপির ঘন্ট, এই মটরশুঁটি সেই রান্নায় না থাকলে কিন্তু জমে ওঠে না। কাঁচা খাও বা রান্না করে খাও, এই মটরশুঁটির জুড়ি মেলা ভার। আর এই জমিতে সেই মটরশুঁটির চাষ হচ্ছে।
এখানে আলু, কপি, বেগুন, পটল, টমাটো, তারপরে বটবটি, সিম, এইগুলো চাষ হয়। অনেকে 20-25 ঘর আছে, তারাই চাষ করতেছে।
তিস্তাচর এলাকায় এই সবজি চাষের পাশাপাশি ফুলের চাষও করা হচ্ছে। শীতে একটি প্রধান ফুল এই গাঁদা ফুল, আর সেই গাঁদা ফুলের চাষ এখানে করা হয়েছে। कितना हसी है ये एक सपना, फूलों के शहर में है घर अपना, क्या समा है तू कहाँ है, मैं आई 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 आजा।
নমস্কার, আমি সাগর সরকার বলছি। এটা হচ্ছে আমাদের সুকান্তনগর। এই এরিয়াতে প্রচুর ধরনের চাষ হয়, তার মধ্যে আলু আছে, পেঁয়াজ আছে, যাবতীয় আর কি, যে যার যার মতন করে। আমি বেসিক্যালি হচ্ছে ফুল চাষটাই করি, যেটা হচ্ছে এটা আমার খুব পছন্দের চাষ এবং খুব ভালো, এটাই আমি করি। বাকি আরও আছে অনেক, সবাই আছে সবার মতন, কিন্তু আমারটা হচ্ছে পুরোপুরি ফুল চাষ। এই চাষ হচ্ছে জলপাইগুড়িতে কেউ নেই এরকম চাষি, আর আমি চাষবাস করি। প্লাস হচ্ছে আমি সমস্ত চাষিদেরকে সবসময় বলি যে একটু ফুল টুল এই সমস্ত যেন সবাই করার জন্য চেষ্টা করে। এই হচ্ছে আমার প্রজেক্ট আর কি। এখান থেকে আমার জিনিস জলপাইগুড়িতে, জলপাইগুড়ি বাজারে যায়, শিলিগুড়িতে যায়, দিনহাটা যায়, মানে ভালো ভালো জায়গায় চলে যায়।
এখানে দিদিরা ফুল তুলছেন, আর এই ফুল তুলেই তারা এই ফুল দিয়ে মালা গেঁথে শহরের বিভিন্ন ফুলের দোকানে সেই মালাগুলি তারা বিক্রি করবেন।
এই ফুলগুলো তুলতেছি, ফুলগুলো তুলে বাড়িতে নিয়ে যাব। বাড়িতে নিয়ে যাওয়ার পরে মালা গাঁথবো। মালা গাঁথার পরে লোক এসে নিয়ে যাবে, নিয়ে গেলে সব দোকানে, মানে দিনবাজারে যে দোকানগুলো আছে jalpaiguri শহর, ওখানে দোকানে দোকানে বিক্রি হয়।
জলপাইগুড়িতে প্রচুর পরিমাণে ভুট্টা চাষ হয়, এখানেও সেরকম ভুট্টার চাষ হচ্ছে। এখন সদ্য গাছগুলো লাগানো হয়েছে, কদিন পরে গাছগুলো বড় হবে এবং ভুট্টায় ভরে উঠবে।
তবে এবছর এইখানে আলুর চাষটা খুবই কম আছে, কেন পুরা মাঠটাই আলুর চাষই হইতো, এবছর আলুর চাষটা কম আছে। এবার মটরশুঁটি, বেগুন, লঙ্কা, ভুট্টা এগুলার চাষটাই মানে অতিরিক্ত এবছরটা আর কি বেশি হচ্ছে।
সারাদিন তিস্তার চরে ঘুরে দেখলাম বিভিন্ন সবজির চাষ, ফুলের চাষ। আপনাদের এই পর্ব কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন। তাহলে আজকের এই পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি।